নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মালপোয়া তৈরির recipe শেয়ার করছি। একদম পারফেক্ট নরম তুলতুলে মালপোয়া আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন আমার এই recipe টা ফলো করে। অনেকের কাছেই শুনে থাকি মালপোয়া তৈরি করার সময় মালপোয়াটা ঠিকমতো ফোলে না বা মালপোয়াগুলো ভাজার পর শক্ত হয়ে যায়। তো আমি প্রত্যেকটা উপকরণের সঠিক মাপ বলে দিয়েছি, এগুলো মেনে চললেই একদম পারফেক্ট নরম তুলতুলে মালপোয়া আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর কিছুদিন পরেই তো জন্মাষ্টমী, তো এই জন্মাষ্টমীতে এই মালপোয়া তৈরি করে ঠাকুরকে ভোগ হিসাবে আপনারা দিতে পারবেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে আজকের recipe টা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এইখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করেই প্রত্যেকটা উপকরণ নেব মালপোয়া তৈরি করার জন্য। আপনারা বাড়িতে থাকা যে কোনো একটা কাপ বা বাটি নিয়ে নেবেন আর সেটা মেপেই প্রত্যেকটা উপকরণ নেবেন, তাহলে মালপোয়াটা একদম পারফেক্ট তৈরি হবে। এবার আমি এইখানে এই বাটির মাপ করে নিয়েছি দু বাটি ময়দা। এরপর দিচ্ছি ওই বাটির মাপ করেই এক বাটি সুজি আর ওই বাটির মাপ করেই হাফ বাটি চিনি। বন্ধুরা, এই মালপোয়াটাকে আমি চিনির রসে ডোবাবো, তো সেই কারণে এখানে চিনিটা কম করেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা এখানে খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো মৌরি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এইখানে নিয়েছি উষ্ণ গরম দুধ। উষ্ণ গরম দুধ দিলে মালপোয়াটা খুবই সুন্দর তৈরি হবে আর ভাজার পরেও কিন্তু নরম তুলতুলেই থাকবে, শক্ত হয়ে যাবে না। এবার যে বাটির মাপ করে প্রত্যেকটা উপকরণ নিয়েছি ওই বাটির মাপ করেই আমি এখানে দিয়ে দেব তিন বাটি উষ্ণ গরম দুধ। আর দুধটা অল্প অল্প করে দিতে হবে আর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে এটা ডেলা পাকিয়ে যেতে পারে। আমি এইখানে তিন বাটি উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটা যে তৈরি হয়েছে এটাকে ভালো করে ফেটিয়ে নেব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। যত ভালো করে এটা ফেটানো হবে মালপোয়াগুলো ততটাই ফুলকো ফুলকো তৈরি হবে আর নরম তুলতুলে হবে। তাই একটু সময় নিয়েই এটাকে ফেটিয়ে নিতে হবে।
বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই মালপোয়া রেসিপিটা। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন। তো দেখুন বন্ধুরা, সাত থেকে আট মিনিট এই ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে যে চিনিটা ছিল সেটা এখন সম্পূর্ণ গলে গেছে আর এই রকম একটা ব্যাটার তৈরি হয়েছে। দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি। এই রকম করেই ব্যাটারটাকে তৈরি করতে হবে। এবার এই মালপোয়ার ব্যাটারটাকে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। এবার মালপোয়ার জন্য চিনির রসটা তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা বড় সাইজের পাত্র বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটির মাপ করে প্রত্যেকটা উপকরণ নিয়েছি ওই বাটির মাপ করেই এক বাটি চিনি, আর এই বাটির মাপ করেই এক বাটি জল, আর চারটে ছোটো এলাচ। এলাচ দিলে মালপোয়ার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে চিনির রসটাকে আমি তৈরি করে নেব। আর এখানে একটা চিটচিটে আর এক তারের চিনির রস তৈরি করতে হবে। বন্ধুরা, এখানে যে পরিমাণে মালপোয়া তৈরি হবে তার জন্য কিন্তু চিনির রসের এই পরিমাপটা একদমই সঠিক। তো এই চিনির রসটা আমার তৈরি করা হয়ে গেছে আর দেখে বুঝতেই পারছেন এই রকম চিটচিটে একটা রস তৈরি হয়েছে। আর এইভাবে হাতের মধ্যে নিলে একটা তার তৈরি হচ্ছে। আর ঠান্ডা হয়ে যাবার পর চিনির রসটা অনেকটাই ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। চিনির রস আমার তৈরি হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, কুড়ি মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম এটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। এবার এটাকে আরও তিন থেকে চার মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এর মধ্যে যে সুজিটা দিয়েছিলাম সেটাও এখন ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, আমি চার মিনিটের মতো এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর মিশ্রণটা কেমন তৈরি হয়েছে দেখে বুঝতেই পারছেন। এই রকম করেই কিন্তু তৈরি করতে হবে। এরপর দেখুন বন্ধুরা, মালপোয়া ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আর এই তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু মালপোয়াগুলো ঠিক মতো তৈরি হবে না আর কড়ার গায়ে আটকিয়ে যেতে পারে।
তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ মালপোয়ার ব্যাটার এই হাতার সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটা দেওয়ার পর এইভাবে খুন্তির সাহায্যে মালপোয়ার উপরে তেলটাকে ছিটিয়ে দিতে হবে। এইভাবে করলে মালপোয়াটা আস্তে আস্তে ফুলে উঠতে শুরু করে দেবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেই মালপোয়াগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে রেখে ভাজলে বাইরে থেকে রং চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। দেখে বুঝতেই পারছেন মালপোয়াটা কতটা ফুলে উঠেছে। প্রত্যেকটা মালপোয়া এইরকমই ফুলকো ফুলকো তৈরি হবে। এবার এই মালপোয়াটাকে তেলের মধ্যে থেকে আমি তুলে নিচ্ছি, এর থেকে বেশি লাল করব না। এবার এই মালপোয়াটাকে আমি চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। আর চিনির রসটা খুব ভালো করে মালপোয়ার গায়ে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে মালপোয়াটা কিন্তু চিনির রসে ভিজিয়ে রাখলে প্রচুর পরিমাণে রস টেনে নেবে, আর তখন মালপোয়াগুলো খুব বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো সেই কারণে তিরিশ সেকেন্ডের মতো চিনির রসের মধ্যে রেখে তারপর এটাকে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই মালপোয়াটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা মালপোয়া তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। প্রত্যেকটা উপকরণের সঠিক মাপ আমি বলে দিয়েছি, এইগুলো মেনে চললেই মালপোয়া আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর মালপোয়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। আর কিছুদিন পরেই তো জন্মাষ্টমী, তো ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য এই মালপোয়া আপনারা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, recipe টা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার মালপোয়াটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর মালপোয়াটা তৈরি হয়েছে আর খুবই নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো recipe র সাথে। ধন্যবাদ।